এখানে আপনারা বসছেন, অনেকেই ফজর পড়েননি আজ, আসর পড়েন নাই, জোহর পড়েন নাই, মাগরিব পড়েন নাই, এশা পড়েন নাই, ওয়াজ শুনতে আসছেন। অথচ রসুল বলেন, মুমিন আর বেঈমানের মাঝখানে প্রাচীর হলো নামাজ। বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। মুমিন নামাজ ছাড়ে না, বেঈমান নামাজ পড়ে না। তাহলে মুমিন আর বেঈমানের চিহ্ন নামাজ। অথচ নামাজ নাই, আফসুসও আসে না যে নামাজ পড়ি নাই, আফসুসও আসে না অন্তরে যে নামাজ পড়ি নাই বা পড়া প্রয়োজন। বরং কিছু কিছু কুলাঙ্গার এরা বলে, নামাজ না পড়লে কি হবে, আমাদের ইমান তাজা। কত বড় নির্লজ্জ হলে এই কথা বলতে পারে? এর একমাত্র কারণ কি? সে জানে নামাজ পড়া জরুরি, কিন্তু পড়ে না কেন? তাফাক্কুহ ফিদ্দিন নাই, দিনের বুঝ আসে নাই। বুঝ আসলে সে শীতের মধ্যেও দৌড়ায় যাবে মসজিদে নামাজ পড়ার জন্য। তাকে ঠান্ডা পোশাক তাকে আটকায় রাখতে পারবে না ঘরে, বৃষ্টি তাকে আটকায় রাখতে পারবে না, রৌদ্র তাকে আটকায় রাখতে পারবে না, সে দৌড়ায় যাবে নামাজ আদায় করার জন্য। কারণ সে বুঝছে, আমি নামাজ পড়লেই আমার শরীর ভালো থাকবে, আমি নামাজ আদায় করলেই আমার কাছে ভালো লাগে, মানুষ আমাকে দোয়া করবে, আমার কবর জিয়ারত করবে, আমি মরে গেলে মানুষ জানাজায় আসবে, আরে লোকটা জেনারেল লাইনে থাকলে কি হবে, নামাজ ছাড়ে নাই। এই বুঝটা যখন আসছে, সে আর নামাজ ছাড়ে না। আর এই বুঝ যখন আসে নাই, তখন হুজুর হইয়াও নামাজ অনেক সময় ঠিক মতো আদায় করে না। এর নাম তাফাক্কুহ ফিদ্দিন। আল্লাহ আমাদের সবাইকে দ্বীনের সহি বুঝ দান করেন।